হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 11:30। তো আজকে 6 তারিখ, তো 12টার পরে 7 তারিখ হবে। তো ছোটু ভাইয়ের বার্থডে, তো কেক আনতে বলছি। তো ভাইকে হচ্ছে 12টা বাজলে সারপ্রাইজ দিব। তো চলো আসুক, তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো দেখো আমার কত ফুলে গেছে মুখ টোক। তো যাই হোক, তো চলো কেকটা নিয়ে আসুক, তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। আজকে ব্লগটা খুব মজা, ভাবছিলাম ব্লগ বানাবো না, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আসো, তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে দেখো এদিকে আমাদের চলে আসছে কেক এখন। তো লাস্ট মোমেন্টে একদম গেছে, তাই কেক পাওয়া যায়নি।
Happy birthday! হাততালি দে, হাততালি দে, জোরে জোরে।
তো সবার লাস্টের দিকে তারপরে এই কেকটা পাওয়া গেছে। তো এই কেকটাও ভালোই ছিল, খুব সুন্দর ছিল, টেস্টিও ছিল। তারপর দেখো কেক কাটিং হবে এখন। সব বাচ্চাগুলোকে বসিয়ে নিচ্ছি, আরও বিশেষ করে মানে সব বাচ্চাগুলো ছিল তো তার জন্য কেকটা আরও আনা।
কাটো, সবাই বলবা happy birthday to you, happy birthday to you, happy birthday to you ভাই, হ্যাপি বার্থডে টু you.
তো দেখো কেক কাটিং হয়ে গেছে, বাচ্চাগুলোকে সবাই খাওয়াই দিচ্ছে। তো ভাইও মনে হয় সত্যি খুব খুশি হয়েছিল, জানি না জিজ্ঞেস করা হয়নি। তারপরে দেখবে কাউকে যদি হঠাৎ কোনো সারপ্রাইজ দাও, যদি সে খুশি হয় না, খুবই ভালো লাগে। আর কিন্তু সবসময় মানে এই জিনিসটা হয়েও ওঠে না সবাইকে খুশি দেওয়াটা, তাও আমি চেষ্টা করি নিজে থেকে, তাও আমি চেষ্টা করি সবাইকে খুশি দিতে, কিন্তু সবসময় সফল হয় না। কিন্তু তারপর আমি হাল ছাড়ি না, চেষ্টাটা করতেই থাকি। যাই হোক, তারপরে সকালে রান্না করছি এদিকে দেখো। তো সকালে এদিকে আমি রান্না করেছিলাম হচ্ছে বটবটি, আলু আর পটল দিয়ে একটা সবজি করছি, আর করেছিলাম চিকেন। তো বাড়িতে আমার জায়ের বাচ্চাগুলো আসছে, তাই ভাবলাম যে ওরা মাংস খেতে খুব ভালো পায়, তার জন্য চিকেনটা আনা, কিন্তু মার ঘরেও নিয়ে আসছিল। তো যাই হোক, তো ওটা দিয়ে সবাই খাওয়া দাওয়া করলাম। তারপরে কাপড় অনেকগুলো কেচেছিলাম, সেগুলো নিয়ে আসে গুছাই নিচ্ছি। আর আজকে সেরকম মানে একটা কোনো কাজ নাই, কেননা সকাল সকাল রান্না করে নিয়েছি। সকাল সকাল বলতে একটু তাড়াতাড়ি করে নিয়েছি।
তাহলে আর কি বাচ্চাগুলো ছিল ঘরের মধ্যে, তো দৌড়াদৌড়ি করছে তাই আর কি করব। তো চলো আজকে ভিডিওটা তোমাদেরকে কীরকম লাগলো, আশা করি ভালো লাগলো। লাগলে একটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর কে কীরকম ভিডিও দেখছো সেটাও আমাকে, মানে ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করো। তোমাদেরকে বারবার এটা আমি বলি, কিন্তু জানি না। একটা দিদিভাই আমাকে বলেছে যে উচ্ছে সিদ্ধ খেতে বলছে লবণ ছাড়া, মানে একদম শুধু যা সিদ্ধ করে খেতে। তো সেই ভিডিওটাই আমি নিয়ে আসতেছি খুব তাড়াতাড়ি। তো কার কার দেখার ইচ্ছা আছে কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।